Amit Shah is the most unsuccessful and failed Home Minister India has seen from the time we have gained independence. If you're having to implement SIR, only one person is responsible, that is Mr. Amit Shah, the Home Minister of this country. But how is someone entering our border if the border is secured and is being guarded by BSF, which comes under the purview and jurisdiction of the Home Ministry? The CISF comes under the purview and jurisdiction of the Home Ministry. How is coal pilferage taking place? Those collieries are being guarded by CISF. Who is responsible? You have the most unsuccessful Home Minister after independence that the country has ever seen. So rather than politicizing an unfortunate incident, try and extend help and make sure such incidents are not repeated. Government কোনোদিন একজনের বাড়িতে ঢুকে তার বাড়িতে শোয়ার ঘরের খাটটা ঠিক জায়গায় আছে কিনা, কিচেনের সিলিন্ডারটা ঠিক জায়গায় আছে কিনা, এটা ইনশিওর করতে পারে না। একটা দুর্ভাগ্যজনক ঘটনা ঘটে যাওয়ার পর সরকার কি করে? যেমন RG কর ঘটনা নিয়ে অনেক তথ্য বিশেষ করে সমাজ মাধ্যমে অনেকে ছড়িয়েছিল। পরবর্তীকালে যেটা কলকাতা পুলিশ 24 ঘন্টায় করেছে সেটা সিবিআইকে করতে 1 বছর লেগেছে। এবং দুদিন আগে আমি দেখলাম যে সিবিআইয়ের দায়িত্বে যিনি ছিল, RG কর ইনসিডেন্টে যিনি তদন্তের দায়িত্বে ছিল, তাকে পুরস্কার দেওয়া হয়েছে, প্রেসিডেন্টস মেডেল দেওয়া হয়েছে। তো এরা যে এইসব বিষয়গুলো নিয়ে রাজনীতি, স্পর্শকাতর বিষয়গুলো নিয়ে রাজনীতি করে, BJP কে আমি বলবো যে RG করের পরে আমরা অপরাজিতা বিল এনেছিলাম, যেখানে পারিপার্শ্বিক কোনো প্রমাণ যদি কোনো অভিযুক্তর বিরুদ্ধে থাকে, ট্রায়াল কমপ্লিট করে 50 দিনে তার ক্যাপিটাল পানিশমেন্ট হবে। সেই বিল আজকেও প্রেসিডেন্ট আটকে রেখেছে। কেন পাশ করছে না? কেন সেই বিলে অ্যাসেন্ট দিচ্ছে না কেন? আমরা তো ক্যাবিনেট থেকে পাশ করিয়ে রাজ্যপালের কাছে বিল পাঠিয়ে দিয়েছি আজ থেকে প্রায় 1.5 বছর আগে। সেই বিল যদি পাস হয়, সব থেকে বিপদ হবে BJP, সব থেকে বেশি বিপদ হবে BJP. সব ধর্ষকগুলো BJP তে। বিলকিস বানুর ধর্ষকদের যখন যারা বেলে ছাড়া পেয়ে বাইরে বেরোলো, এদেরকে মালা পরিয়ে BJP র গুজরাটের নেতারা বরণ করেছিল। এই দৃশ্য কি ভারতবর্ষের মানুষ ভুলে গেছে? যারা বিভাজনের রাজনীতি করে, গীতা পাঠ করতে গিয়ে এখানে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে একজন পেটের দায়ে চিকেন প্যাটিস বিক্রি করছে বলে তাকে উদম মার মারা হয়েছিল, পুলিশ ব্যবস্থা নিয়েছিল এবং সেখানে অভিযুক্তরা বেল পাওয়ার পরে তাদেরকে সম্বর্ধনা দিয়ে উত্তরীয় পরিয়ে BJP র মঞ্চ থেকে বরণ করা হয়েছিল। সেই BJP র কাছে আমরা সমাজের সম্প্রীতি, উন্নয়ন, ডেভেলপমেন্টের গল্প শুনবো? আমার ফ্লাইট মিস হয়ে যাবে।
For SIR.
किस चीज का
बजट है कल सेंट्रल
बजट के लिए जा रहे हैं, पहले बजट पेश करे, उसके बाद I'll be speaking on the general budget. कुछ भी अगर मुझे बोलना होगा I'll be speaking on the floor of the house.
দিল্লিতে বিশেষ কোনো কর্মসূচি?
অমিত শাহ আজকে বলেছেন যে তৃণমূলের চেয়ে কমিউনিস্টরা এর আগে অনেক ভালো ছিল, তিনি এই কথা বলেছেন আজকে।
এক একজন যদি তিনটে করে প্রশ্ন করে। অমিত শাহ বাংলার ইতিহাস জানে না, কিছুটা দিন তো জেলে কাটিয়েছেন, সেখানে যদি সময় করে বাংলার ইতিহাসটা পড়তেন, সিপিএম আমলে কিভাবে মানুষ অত্যাচারিত হয়েছে অমিত শাহর ধারণা নেই। অমিত শাহ বানতলা, ধানতলা, ছোট আঙারিয়া, চমকাইতলা, সিঙ্গুর, তাপসী মালিক এগুলো জানে না। অমিত শাহকে আগে বাংলার ইতিহাস পড়ে আসতে বলুন, সিপিএম কিভাবে অত্যাচারিত করেছে বাংলার মানুষকে, আর একের পর এক গণহত্যার ঘটনা, আর যারা করেছে, আমি পশ্চিম মেদিনীপুরে সভা করতে গিয়ে বলে এসেছি নাম ধরে ধরে, সুশান্ত ঘোষের যত সাগরেদ, বেড়াচাপড়ার গণহত্যা, গড়বেতার গণহত্যা, কঙ্কালকাণ্ড, সব এখন BJP তে। সুশান্ত ঘোষের ডান হাতের ওই শুকুর আলীর ছেলে এখন BJP করে। অমিত শাহকে বলুন শুকুর আলীর ইতিহাসটা একবার পড়তে। শুকুর আলীর ছেলে এখন BJP র মেদিনীপুরের যুব নেতা, যুব খুব সম্ভবত একটা ওয়ার্ডের টাউন প্রেসিডেন্ট বা কিছু।
So the TMC strategy for SIR, sir, you profile it now again going back to Delhi.
দিল্লিটা একটু বলে দেবেন?
There is no strategy. We have tried to stand beside the people and extend every possible help that we have at our disposal. At the same time, we have been extremely vocal about SIR in the parliament. We are also taking it up legally. Trinamool Congress is the only party which has taken it up in the Supreme Court and filed a petition. We have also mentioned this last week and filed another intervening application bringing before the court how the Election Commission has been flouting the guidelines that has been laid in the last Supreme Court order. It is supposed to come up for hearing next week. We will continue to put our might and fight it both inside the court and inside the parliament and also on the ground.
প্রচুর জন দিল্লি ইতিমধ্যেই রওনা হয়েছেন, যাদেরকে মৃত দেখানো হয়েছিল, বেঁচে আছে।
কারা?
আপনার কি হবে কর্মসূচিটা দিল্লিতে?
সবার অধিকার আছে না? আপনারা জানেন যে আগামীকাল মুখ্যমন্ত্রী দিল্লি যাবেন, তার নির্দিষ্ট কিছু কর্মসূচি রয়েছেন। সেখানে আগামী 2 তারিখ নির্বাচন কমিশনের সাথে আমাদের বৈঠক রয়েছে। সেখানে 15 জনের একজন প্রতিনিধি দল যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এবং খুব সম্ভবত বেলা 4টের সময় আমাদের মিটিং দেওয়া হয়েছে, মিটিংয়ের সময় দেওয়া হয়েছে, আমরা সেখানে যাব এবং পরবর্তী আমাদের দিল্লির কর্মসূচি যা হবে সেটা দিল্লিতেই ঘোষণা করা হবে।
এবিপি আনন্দ, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।